নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বা, দুনিয়াতে যে যার আদর্শকে ভালোবাসবে, যে যার আদর্শকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, আখেরাতে সে তার আদর্শের সাথে থাকবে। এজন্যই তো আমরা গণতন্ত্রের সাথে নাই, সমাজতন্ত্রের সাথেও নাই, জাতীয়তাবাদের সাথেও নাই, সেকুলারিজমের সাথেও নাই। আমরা চাই রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে। আগেও চাইতাম, এখনো চাই, মউত পর্যন্ত চাইতে থাকবো, এটাই আমাদের আকাঙ্ক্ষা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন, এটা তো নবীজির ঘোষণা, উম্মত উম্মত তুমি যদি সুন্নত পালন করো, তা আমি ঘোষণা দিচ্ছি আল্লাহ রব্বুল আলামিন এই সুন্নত পালনের বদৌলতে আল্লাহ তোমাকে আমাকে একসাথে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, পৃথিবীতে সব মানুষ তো চেষ্টা করে আল্লাহকে ভালোবাসার চেষ্টা করে না? আরে যারা হিন্দু ধর্মের তারাও তো দেবতাকে ভালোবাসে, যারা খ্রিস্টান ধর্মের তারাও তো গডে বিশ্বাস করে আল্লাহকে ভালোবাসার চেষ্টা করে, যারা ইহুদি ধর্মের তারাও তো আল্লাহকে ভালোবাসার চেষ্টা করে। আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলেছেন, বান্দা তোর তো সারা জীবনের চেষ্টা আমি আল্লাহকে ভালোবাসা। আল্লাহ নিজেই সাক্ষ্য দিয়েছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেছেন তারা খাঁটি ইমানদার যাদের হৃদয়ের ভিতরে আল্লাহর ভালোবাসা সব ভালোবাসার চাইতে বেশি হয়। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, এই জিনিসটা খুব আমাদের খেয়াল করা দরকার। আমরা সারা দুনিয়ার সমস্ত মানুষ গোলাম হিসেবে, বিশেষ করে মুসলমানেরা, আল্লাহকে ভালোবাসার চেষ্টা করে চলেছি। আল্লাহ বলতেছেন, বান্দা তোমার সামনে আমি একটা পরীক্ষা রাখলাম, আমি তোমার সামনে একটা আমল রাখলাম। তুমি তো সারা জীবন চেষ্টা করেছো আমি আল্লাহকে ভালোবাসার জন্য, আমি তোমার সামনে একটা কারবার রাখলাম, আমি তোমার সামনে একটা নিদর্শন রাখলাম, একটা আমল রাখলাম। তুমি যদি শুধুমাত্র এইটুকু আমল করতে পারো, বান্দা সারা জীবন যে তুমি চেষ্টা করেছো আমি আল্লাহকে ভালোবাসবে, এই অবস্থা আমি বদলে দেব, আমি আল্লাহ তোমাকে ভালোবাসা শুরু করে দিব। কি রেখেছেন আল্লাহ? আল্লাহ বলতেছেন, বান্দা তোর আর আমাকে ভালোবাসার দরকার হবে না, এতদিন তুই আমাকে চাইতি, এখন থেকে আমি তোকে চাওয়া শুরু করে দেব। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোর জন্য একটা কাজ রাখলাম, একটা কাজ, জীবনের সর্বক্ষেত্রে আমার হাবিবকে অনুসরণ করে চলো। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদেরকে দিয়েছি, সারা জীবন রসুলের আদর্শ চলো, আমাকে তোমার ভালোবাসতে হবে না। তুহিব্বুন আল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসা শুরু করে দিবেন। সুন্নত এত দামি, একজন মানুষ যখন সুন্নতের উপরে উঠে যায় তো আল্লাহর কাছে সে এই পরিমাণ দামি হয়ে যায়, তার আর আল্লাহকে ভালোবাসার প্রয়োজন নাই, আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসা শুরু করে। একটু খেয়াল করলে বুঝে আসবে, কোন মজলিসের ভিতরে অনেকগুলি লোক বসা আছে, হঠাৎ করে আপনার একজন পছন্দের মানুষের কণ্ঠস্বর আপনার দিকে ভেসে আসতেছে, তো মানুষের অবস্থা কি হয়? হাজারো কণ্ঠের স্বরের ভিতরে তার পছন্দের কণ্ঠস্বর যখন তার কানের ভিতরে ঢোকে, অন্য সব কণ্ঠস্বর তার কাছ থেকে দূর হয়ে যায়, তার খেয়াল শুধু ওই কণ্ঠের দিকেই চলে যায়। এক মজলিসের ভিতরে হাজারো মানুষ বসে আছে, আপনার একজন প্রিয় মানুষ মজলিসের মাঝখানে বসা আছে, হঠাৎ করে তার দিকে আপনার চোখ চলে গিয়েছে, হঠাৎ করে তার দিকে আপনার চোখ চলে গিয়েছে। মানুষটাকে দুনিয়ার দিক থেকে ভালোবাসা হোক অথবা আখেরাতের দিক থেকে ভালোবাসা হোক, চোখ তার দিকে গেছে, ওই হাজারো মানুষের ভিতরে চোখ তার তার দিকে বারবার যাইতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিনের অবস্থাও তো এরকম। প্রিয় হাবিবকে সমস্ত কায়নাতের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত কায়নাত একদিকে আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আর একদিকে। অতএব আমরা এই আশা রাখি হাসরের ময়দানে যদি আল্লাহ রব্বুল আলামিন এমন কোন উম্মতের দিকে আল্লাহর নজর পড়ে যে উম্মতের দাড়িটা তার রসুলের মতো, যে উম্মতের পোশাকটা তার রসুলের মতো, যে উম্মতের আচরণটা তার রসুলের মতো, যে উম্মতকে দেখতে রসুলের মতো দেখা যায়, এতে আশ্চর্যের কি আছে? আল্লাহ রব্বুল আলামিনের রহমতের নজর ওই উম্মতের উপরে পড়ে যাবে। এতে আশ্চর্যের কি আছে? উম্মতের উপরে পড়ে যাবে। সুন্নত এই জন্য খুব দামি জিনিস। হাসরের ময়দানে সুন্নত মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের রহমতের লায়েক করে দিবে। এই আয়াতের ব্যাখ্যায় কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, এই আয়াতের ব্যাখ্যায় শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু বারকদা, আমার জন্য বড় গৌরবের বিষয়, তিনি আমার দাদা ওস্তাদ। আমি যার কাছে বুখারী পড়েছি তিনি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে বুখারী পড়েছেন। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াতের অর্থ হলো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসা শুরু করবেন। তার মানে হলো, উনি বলেন, তুম তালিব থে মাতলুব বন যাওগে, এতদিন তুমি আল্লাহকে তালাশ করতেছিলা, এখন আল্লাহ তোমাকে তালাশ করা শুরু করবে যদি তুমি সুন্নতের অনুসারী হও। তুমি আশিক থে মাশুক বন যাওগে, এতদিন তুমি আল্লাহর আশেক ছিলে, এখন আল্লাহ তোমার আশেক হয়ে যাবে। তুম মুহিব থে মাহবুব বন যাওগে, এতদিন তুমি আল্লাহর ভালোবাসায় পথ অতিক্রম করেছো, আর লাগবে না, সুন্নতের অনুসরণ যখন করেছো এখন আল্লাহ নিজে তোমাকে ভালোবাসা শুরু করবে। এটাই হলো সুন্নতের দাম। আমরা তো অনেক সময় বলি, হুজুর পরিবেশের কারণে, পরিবেশের কারণে আমি আমার বাহ্যিক সুন্নতকে সাজাইতে পারি না, কিন্তু হৃদয় থেকে তো নবীজিকে মহব্বত করি। আর আমরা যারা সুন্নতি পোশাক পরে চলি, আমরা আমাদের বাহ্যিকটাকে সুন্নত দিয়ে সাজানোর চেষ্টা করেছি, কিন্তু ভিতরটাকে নবীজির মতো বানাইতে পারি নাই। কারণ আমাদের চেষ্টা এই পর্যন্ত আমরা সুন্নতি জামা গায়ে দিতে পারি, আমরা সুন্নতি দাড়ি রাখতে পারি, সুন্নতি টুপি মাথায় দিতে পারি, সুন্নতি দস্তরখান ব্যবহার করতে পারি, সুন্নতি মেসওয়াক ব্যবহার করতে পারি, সুন্নতি আতর ব্যবহার করতে পারি, কিন্তু ভিতরটা তো আমরা বানাইতে পারি না, ওই পরিমাণ হাত তো আমাদের ভিতরে নাই, ভিতরে হাত দেওয়ার এখতিয়ার তো আমাদের কাছে নাই। কিন্তু কোনো মুসলমান যখন তার বাইরেরটা সুন্দর করার চেষ্টা করে, তার এখতিয়ার পর্যন্ত যখন সে সুন্নত দিয়ে সুন্নত সুন্দর করার চেষ্টা করে, তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরটাকেও সুন্নত দিয়ে সাজিয়ে দিবেন। এজন্যই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একজন জবরদস্ত খলিফা ছিলেন খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি, সবসময় জজবার সাথে চলতেন। তো উনি মাঝে মাঝে এই কথা বলতেন যে হাসরের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিচারের জন্য দাঁড় করাবেন, হাসরের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিচারের জন্য দাঁড় করাবেন, তো আমি নিয়ত করেছি আমার রোজা আমি সামনে আনবো না, আমার নামাজ আমি সামনে আনবো না, আমার দান সৎকা কিছুই আমি সামনে আনবো না। আল্লাহর দরবারে শুধু হৃদয় থেকে একটি কথা বলবো, আল্লাহ আপনি আমাকে দেখেন, তেরি মাহবুব কি শাবাহাত লেকে আয়া হু, হাকিকত তো উসকো কর দে, मैं তো সুরত লেকে আয়া হু। আয় আল্লাহ, আপনার হাবিবের মতো ভিতর তো আমার ভিতরে নাই, আপনার হাবিবের মতো হৃদয় নিয়ে তো হাসরের ময়দানে আসতে পারি নাই, কিন্তু আপনার হাবিবের মতো দাড়ি সুন্নত নিয়ে আপনার কাছে এসেছি, আপনার হাবিবের মতো পোশাক নিয়ে আপনার কাছে এসেছি, এগুলো সব কিছুর ভিতরে আপনি প্রাণ দিয়ে আমি সুরত নিয়ে এসেছি, আপনি এগুলো সব জানদার বানিয়ে আপনার হাবিবকে যেভাবে কবুল করেছেন আমাকে ওভাবে কবুল করে নেন। তিনি এই কবিতা খুব বলতেন, তিনি এই কবিতা খুব বলতেন, হাকিকত তো উসকো কর দে मैं তো সুরত লেকে আয়া। সুরতেরও দাম আছে, সুরতের দাম আছে, একটু আগেই তো বললাম সুরতের খুব দাম আছে আল্লাহর কাছে। এই জন্য মোহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় থেকে মহব্বত করা, ইবাদতগুলো সুন্নত মোতাবেক করা, নিজের পোশাক আশাক চরিত্র সবসময় সুন্নত দিয়ে সাজানো। আজকের এই ফিতনার জমানায় একটা সুন্নত আমাদের খুব বেশি করে আমল করা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আমি জানি দেশ দুনিয়ার বিভিন্ন ফিতনা তোমাকে ছেয়ে ফেলবে, তোমার হৃদয়ের ভিতরে সবসময় একটা ব্যথা অনুভব হবে, কখনো কখনো অন্ধকার মনে হবে। তো শেষ জমানায় যখন তুমি ফিতনায় পতিত হবা, তোমার হৃদয়ের ব্যথা দূর করার জন্য আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কাছে একটা সুন্নত আমল রেখে গেলাম। নবীজি বলেন, আমার যে উম্মত প্রত্যেক শুক্রবারে প্রত্যেক শুক্রবারে বেশি ভালো হয় জুমার আগে হলে সূরা কাহাফ তেলাওয়াত করবে। পুরানো পনেরো পাড়ায় সূরা কাহাফ, পনেরো পাড়ার মাঝখানেই তো পনেরো পাড়ায় সূরা কাহাফ, একটু লম্বা সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার যুগে যখন মানুষ দিশেহারা হয়ে গেছে, এই ফিতনার যুগে আমার কোনো উম্মত শুক্রবার দিন যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, শুক্রবার দিন সূরা কাহাফ কাহাফ তেলাওয়াত করা একটা জবরদস্ত সুন্নত। নবীজি বলেন, পরের সপ্তাহ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার হৃদয়ের ভিতরে নূর দিয়ে ভরপুর করে দিবেন।
সূরা কাহাফ তেলাওয়াত করতে কত সময় লাগে? আমি তো হাফেজ না, আমার পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়। আপনাদের হয়তো আধা ঘন্টা লাগতে পারে, হাফেজদের আরো কম সময় লাগবে। হ্যাঁ, আচ্ছা, এই তো আধা ঘন্টায় আপনাদের হয়ে যাবে, আমার পনেরো মিনিট লাগে, হাফেজ সাহেবদের আরো কম লাগবে। তো কোনো ব্যক্তি যদি আধা ঘন্টা ব্যয় করে একটি সুন্নত, জবরদস্ত সুন্নত, শুক্রবার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে, তো আল্লাহ রব্বুল আলামিন পুরো এক সপ্তাহ যাবৎ তার হৃদয়ের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নূর দিতে থাকবেন, ফিতনার ভিতরেও তার হৃদয়ের ভিতরে প্রশান্তি থাকবে। তো সম্মানিত হাজরিন, এজন্য নেক আমল কবুল হওয়ার দ্বিতীয় শর্ত হলো নেক আমলটা সুন্নত মোতাবেক হওয়া। নেক আমল কবুল হওয়ার তৃতীয় শর্ত, নেক আমল করার পরে ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ পাঠ করা। কি পাঠ করা? যে কোনো নেক আমল করার পরে ইস্তিগফার পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ নামাজ থেকে ফারেক হতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সময়ের একটা আমল ছিল নামাজের সালাম ফেরানোর সাথে সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ একবার পড়তেন, আল্লাহু আকবার একবার কয় কি পড়তেন? আল্লাহু আকবার। আর আস্তাগফিরুল্লাহ পড়তেন তিনবার। আস্তাগফিরুল্লাহ কয়বার পড়তেন? তিন। আচ্ছা, নামাজ পড়া সওয়াবের কাজ না গুনার কাজ? গুনার কাজ হলে না তারপরে আস্তাগফিরুল্লাহ পড়া। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওয়াবের কাজ করে আস্তাগফিরুল্লাহ কেন পড়তেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন, উম্মত, ইখলাসের সাথে নেক আমল করার পরেও, সুন্নতের সাথে নেক আমল করার পরেও আল্লাহর কাছে এই ভয় রেখো যে আমার আমলটা আল্লাহর কাছে কবুল হবে কিনা। এর কারণ তুমি সবকিছু নিয়ম মোতাবেক করার পরেও তোমার আমলটা আল্লাহর শান মোতাবেক নাও হতে পারে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার পরে চিন্তা করতেন, সম্ভবত আল্লাহ রব্বুল আলামিন যেভাবে আমাকে নেক আমল করতে বলেছেন, আমি এই নামাজটা আল্লাহর সন্তুষ্টি মোতাবেক ওইভাবে আদায় করতে পারিনি, আল্লাহর শান মোতাবেক আমার নামাজটা হয় নাই, আল্লাহর শান মোতাবেক আমার রোজাটা হয় নাই, আল্লাহর শান মোতাবেক আমার বয়ানটা হয় নাই, আল্লাহর শান মোতাবেক আমার দানটা হয়নি। আমরা তো অনেকে আছি মসজিদে কিছু দান করতে পারলে, ইমাম সাহেবকে একটু হাদিয়া দিতে পারলে একেবারে খুশিতে আটখানা। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ছিলেন না। উম্মত, তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই নেক আমল করেছো, সুন্নত মোতাবেকই করেছো, এরপরেও ভয় করো হয়তো আল্লাহ যে পরিমাণ শান রাখেন, আল্লাহ জাল্লা জালালুহুর ওই শান মোতাবেক তোমার নেক আমলটা হয় নাই। এজন্য বলো আস্তাগফিরুল্লাহ, এজন্য বলো আস্তাগফিরুল্লাহ। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, এজন্য আস্তাগফিরুল্লাহকে সবসময়ের তসবিহ বানানো উচিত। যে কোনো বিপদ ও মুসিবত, যে কোনো বিপদ ও মুসিবতের একটাই তাবিজ, কোনো ফকিরের কাছে যাওয়া দরকার নাই, ইমাম সাহেবের কাছেও যাওয়া দরকার নাই, যে কোনো বিপদ ও মুসিবত ইস্তিগফারের আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিন সব বিপদ দূর করে দিবে। আমার কাছেও আসার দরকার নাই, ফোনিতেও কারো কাছে যাওয়ার দরকার নেই। ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন থেকে নিয়ে তিন হাজার বছর আগে বাইতুল্লাহ নির্মাণ করেছেন আল্লাহর নির্দেশে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, এই বাপ বেটা মিলে এই মরুভূমির ভিতরে জনশূন্য জায়গায় কাবা বানাও। ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি আর ছেলে ইসমাইল আলাইহিস সালাম হেল্পার। ইসমাইল আলাইহিস সালাম কাঁধে করে পাথর নিয়ে আসেন, ইব্রাহিম আলাইহিস সালাম পাথর স্থাপন করেন। তো যখন কাবা ঘর নির্মাণ করা হয়েছে, নির্দেশ কে দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, আয় আল্লাহ, আপনি আমাদের এই কাবা ঘর যেটা নির্মাণ করলাম আপনার নির্দেশে, আপনি এইটাকে কবুল করেন। এই ধরনের শব্দ ইব্রাহিম আলাইহিস সালাম ব্যবহার করেননি। হাফেজ সাহেবরা একটু চিন্তায় পড়ে যেতে পারে যে আমরা তো তাকব্বাল শব্দ পড়েছি, তাকব্বাল মিন্না। সূরা বাকারার ভিতরে আল্লাহ কি বলেন? ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আমার এই ঘর খানায় কাবা নির্মাণ করেছেন, এরপরে তিনি দোয়া করেছেন রব্বানা তাকাব্বাল মিন্না। আমরা সহজ সরল অনুবাদ করি, হে আল্লাহ আপনি কবুল করুন। নো, হে আল্লাহ আপনি কবুল করুন, তাকাব্বালের অর্থ এটা আসে না। এর কারণ হলো তাকাব্বাল শব্দটা যারা মাদ্রাসা শিক্ষার্থী এরা বুঝবেন বা ভবিষ্যতে শুনবেন, তাকাব্বাল শব্দটা বাবে তাফাউল থেকে আসে। তাফাউল সরাসরি অনুবাদ এই এই অর্থ দেয় না যে আপনি কবুল করুন। বাবে তাফাউল থেকে যখন তাকাব্বাল শব্দ এসেছে তখন এর অর্থ হলো তাকাল্লুফ, মানে আয় আল্লাহ আমি যে কাজটা করেছি এই কাজটা কবুল হওয়ার মতো না, কিন্তু আপনার দয়ায় আপনি কবুল করুন। তাকাব্বাল মানে হচ্ছে আল্লাহ আমার এই কাজটা কবুল হওয়ার মতো না, এই কাজটা কবুল হওয়ার উপযুক্ত না, কিন্তু আপনার নিজ দয়া আর অনুগ্রহ আপনি কবুল করুন। আসলে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কাউকে যোগ্যতার ভিত্তিতে জান্নাত দিবেন না, কাউকে নেক আমলের ভিত্তিতেও জান্নাত দেওয়া হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন উম্মত তার নেক আমলের কারণেও জান্নাতে যাবে না, যোগ্যতার কারণেও জান্নাতে যাবে না, আপনি বললেন দয়ার কারণে জান্নাতে যাবে, আপনিও কি তাই? রসুলকে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ আপনিও কি তাই? নবীজি বলতেছেন, ও আয়েশা শুনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি সমস্ত নবীদের সর্দার, হাসরের ময়দানে যাকে দিয়ে সর্বপ্রথম বিচার, যার সুপারিশে সর্বপ্রথম বিচার কার্য শুরু হবে, যার মাধ্যমে জান্নাতের দরজা খোলা হবে, যার হাত থেকে কোনো উম্মত হাউজে কাউসারের পানি না নিয়ে জান্নাতে যেতে পারবে না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়ার ভিখারি, আল্লাহর দয়ার ভিখারি।
কারণ আল্লাহ রব্বুল আলামিন যদি ইনসাফের সাথে আমাদের বিচার করেন, কোনো নেক আমলকারীরও জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এজন্যই একজন মনীষী অত্যন্ত সুন্দর করে আল্লাহর কাছে দোয়া করেছেন, मैं ইনসাফ কে লায়েক নেহি, मैं রহিম কে লায়েক হুঁ। আয় আল্লাহ, জীবনে যত নামাজ পড়েছি এগুলো কবুল হওয়ার যোগ্য না, কিন্তু আপনি তো ওই মালিক যিনি কবুল করার যোগ্য। আয় আল্লাহ, জীবনে যত রোজা আমি রেখেছি এগুলো আপনার দরবারে কবুল হওয়ার যোগ্য না, আপনার শান মোতাবেক কোনো রোজা রাখতে পারিনি, কিন্তু আপনি তো এমন মালিক যিনি কবুল করার যোগ্য। আল্লাহ রব্বুল আলামিন কেমন আল্লাহ! আল্লাহর একটি নাম আছে কারিম। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের ভিতরে একটি নাম আছে কারিম। কারিম ওই রবকে বলা হয়, সেই আল্লাহকে বলা হয়, সেই সৃষ্টিকর্তাকে বলা হয়, সেই বিচারককে বলা হয় যার কোনো কিছু গ্রহণ করার জন্য পাত্রের যোগ্যতা লাগে না, দাতার যোগ্যতাই যথেষ্ট হয়। এটাকে বলা হয় কারিম। আমি উম্মত, আমার সমস্ত নেক আমল পচা, সব বাতিল হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এইটার কোনো প্রয়োজনীয়তা নাই। আল্লাহর নিজের দয়া আমার সব আমল নেক, সব নেক আমল নষ্ট হয়ে যাওয়ার পরেও আল্লাহর দয়া আমাকে জান্নাতে নিয়ে যেতে যথেষ্ট, আল্লাহর দয়া যথেষ্ট। এই জন্য মোহতারাম হাজিরিন, যে কোনো নেক আমল করার পরে ইস্তেগফার বেশি করা দরকার। আমাদের পূর্বসূরি মনীষীরা গুনাহ করার পরে গুনাহ তো যেভাবে লুকিয়ে রাখতেন, তার চাইতে বেশি নেক আমলকে লুকিয়ে রাখতেন। তাহাজ্জুদ পড়তেন তো কাউকে বলতেন না, দান করতেন তো ডান হাতে দান করতেন তো বাম হাত জানতো না, অন্য মানুষ জানবে কি করে? মানুষকে খাওয়াতেন তো এমন গোপনে খাওয়াতেন যে অন্য কেউ টের পেত না। নেক আমল এমন গোপনে করতেন, কারণ তারা সবসময় ভয়ে থাকতেন না জানি আমার নেক আমল বাতিল হয়ে যায়। এই জন্য সবসময় নেক আমল করার পরে আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তিগফার করে আল্লাহ তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, নেক আমল কবুল হওয়ার তিনটি শর্তের আলোচনা আজকে এখানে শেষ করলাম। নেক আমল কবুল হওয়ার তিনটি শর্ত। এক নম্বর শর্ত হলো যে কোনো নেক আমল ইখলাসের সাথে করা, অর্থাৎ যে কোনো নেক আমল শুধুমাত্র আল্লাহরই জন্য করা। দ্বিতীয় বিষয় হলো যে কোনো নেক আমল সুন্নত মোতাবেক করা। আর তিন নম্বর হচ্ছে যে যে কোনো নেক আমল করার পরে আল্লাহর কাছে বেশি বেশি ইস্তিগফার করা। আল্লাহ এইভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।